ফের স্বজন বিয়োগ অভিনেতা সাহেবের। মাতৃসম দিদিকে সদ্য হারিয়ে বিধ্বস্ত অভিনেতা। গত বছর হারিয়েছেন আদরের ছোট বোনকে। 3রা জুলাই সকালে সাহেব চট্টোপাধ্যায় হারালেন দিদিকে। অবশ্য অভিনেতা খবর ভাগ করে নিয়েছেন সমাজ মাধ্যমে। ঠিক কী ঘটেছে জানাচ্ছি বিস্তারিত। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। চলুন বিস্তারিত প্রতিবেদনে যাওয়া যাক। পরপর স্বজন বিয়োগ অভিনেতা সাহেব চট্টোপাধ্যায়ের। গত সেপ্টেম্বরে তিনি হারিয়েছিলেন তার প্রিয় ছোট বোনকে। 3রা জুলাই বৃহস্পতিবার হারিয়ে ফেললেন মাতৃসম দিদিকে। প্রিয় মানুষদের হারিয়ে স্বাভাবিকভাবেই নীরব সাহেব। কাছের মানুষকে হারিয়ে ফেলার দুঃখ ভাগ করে নিয়েছেন অনুরাগীদের সঙ্গে। সমাজ মাধ্যমে লিখেছেন, গতকাল সকালে দিদিকে হারিয়ে ফেললাম। যেখানেই থাকুক ভালো থাকুক, সকলে এই প্রার্থনা করুন। সাহেব ভাগ করে নিয়েছেন সদ্য হারানো দিদির কয়েকটি ছবিও। সেখানে দেখা গিয়েছে বিয়ের অনুষ্ঠানে মায়ের যাবতীয় দায়িত্ব পালন করেছিলেন তার দিদি। সেই সময় তার নাকে লাগানো অক্সিজেন নল। গত সেপ্টেম্বরের মাঝামাঝি দিল্লি থেকে কলকাতায় মেয়ের চিকিৎসার জন্য এসেছিলেন সাহেবের বোন। শহরে পা রেখেই তিনি ডেঙ্গিতে আক্রান্ত হন। সেই সময় সমাজ মাধ্যমে বোনের জন্য রক্ত চেয়ে পোস্ট দিয়েছিলেন অভিনেতা। কিন্তু শেষ রক্ষা হয়নি। দিন দুই রোগের সঙ্গে লড়াই করে চিরবিদায় নেন তার বোন। বয়স মাত্র 40। সেই সময় সাহেব আনন্দবাজার অনলাইনকে বলেছিলেন, আমি বুঝতেই পারলাম না কি ঘটে গেল। মাত্র দুদিনের মধ্যে সব শেষ। মাসির মেয়ে আর আমি একসঙ্গে বড় হয়েছি। মাসি মেশোকে হারিয়ে আমাদের বাড়িতে মানুষ হয়েছে ও। ওর একটা 2 মাসের মেয়ে আছে। মেয়েকে দেখানোর জন্যই দিল্লি থেকে কলকাতায় এসেছিল। আমার মাকেও দেখাতে নিয়ে এসেছিল। তারপর হঠাৎই ডেঙ্গি ধরা পড়ে, মাত্র 40 বছর বয়স ছিল। দুদিনে মাল্টি অর্গান ফেলিওর হলো। কিছু বুঝতেই পারলাম না। এখন বাড়ি ফিরেছি মাকে জানানোর জন্য। 9 মাসের মাথায় ফের স্বজন বিয়োগ। খবর মানসিক দিক থেকে খুব ভেঙে পড়েছেন সাহেব। তাই ফোনে সম্ভবত তিনি অধরা। সদ্য মুক্তি পেয়েছে সাহেব অভিনীত সিরিজ বিজয়া। এখানে তিনি হাড়হিম করা খলনায়ক। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।